স্বামীর ভাই, স্বামীর মামা, এদের সাথে স্ত্রী পর্দার আড়াল থেকে সালাম কুশলাদি জিজ্ঞাসা করতে পারবে কিনা? পর্দার আড়াল থেকে সালাম কালাম করতে পারে, সংক্ষিপ্ত কথাবার্তা, কিন্তু চেহারা দেখায় তাদেরকে কোনো আদর আপ্যায়ন করতে পারবে না। স্বামীর ভাই মানে কি? দেবর ভাসুর। দেবর কথাটাও গলত, এই কথাটাও গলত। বাংলা ভাষা যারা আবিষ্কার করছে তারা এগুলো শব্দের অর্থ দিকে খেয়াল করে করতে। দেবরের অর্থ হলো দ্বিতীয় বর। কেমনে দ্বিতীয় বর হলো? স্বামীর ভাইকে দ্বিতীয় বর। হিন্দু ধর্মে ঠিক আছে এটা, হিন্দু ধর্মে স্বামীর ভাই দ্বিতীয় বর, স্বামী না থাকলে দায় দায়িত্ব ওর উপর, না থাকলে মানে সফরে গেলে আর কি। ওই ধর্ম তো ঠিক আছে দ্বিতীয় বর, কিন্তু মুসলমানের মধ্যে কেমনে চলবে? মুসলমান তো আল্লাহ রসুল করছে, জিজ্ঞেস করা হয়েছে যে স্বামীর ভাই থেকে পর্দা করতে হবে, তারে এ তো মৌত, দেবর ভাষণকে করছে মৌত। অন্যখানে গুনার সম্ভাবনা দুর্বল, এখানে এক জায়গায় থাকে, এখানে পর্দা না করলে তো যখন তখন অ্যাক্সিডেন্ট করবে।
যখন তখন দ্বিতীয় বর হয়ে যাবে, তখন কি হাল হবে? এটা শব্দটাও ভালো না, শব্দটাও সহি জঘন্য শব্দ। হ্যাঁ, বলবে নিসবাতি ভাই, ব্রাদার ইন ল বলে না, আরবিতে হলো নিসবাতি ভাই, মানে স্বামীর ভাই হওয়ার কারণে ভাই হয়েছে। ওই শব্দ তো ডেঞ্জারাস।